অপারেশন সিঁদুরের মতোই চলবে জাতি মাটি ভেটি রক্ষার লড়াই।
আজি প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই অপাৰেশ্যন সিন্দুৰ, গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়াই নক্সালবাদৰ ওপৰত এক চূড়ান্ত মাধমাৰ মাৰিছে। যি ধৰণে নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই পাকিস্তানক উচিত শিক্ষা দিছে, আমিও আমাৰ ৰাজ্যত জাতি মাটি ভেটি ৰক্ষাৰ বাবে আমি নিৰন্তৰ কাম কৰি যাম। সেই সংকল্প আজি আমি পুনৰ এবাৰ ল'ব বিচাৰিছো।
বিধানসভা নির্বাচনের আগে ফের মুখ্যমন্ত্রীর কণ্ঠে জাতি মাটি ভেটির প্রসঙ্গ। শুক্রবার খানাপাড়ায় এনডিএ জোটের প্রতিনিধি সম্মেলনে জাতি মাটি ভেটি ইস্যুকে ফের হাতিয়ার করলেন মুখ্যমন্ত্রী।
শ্ৰদ্ধাৰ ৰাইজ, জাতি মাটি ভেটিৰ সংকল্পৰে দুই হাজাৰ ষোল্ল চনত আমি চৰকাৰ গঠন কৰিছিলো। জাতি মাটিৰ সুৰক্ষা আৰু অসমৰ বিকাশেই হ'ল এইখন চৰকাৰৰ মূল মন্ত্ৰ।
জাতি মাটি ভেটি রক্ষার লড়াইয়ে দলকে শক্তিশালী করুন, ফের দিসপুরের ক্ষমতায় আনতে হবে বিজেপিকে। দলীয় কর্মীদের প্রতি এই আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত অসমত আমি বিধানসভাৰ ইলেকশ্যন জিকিম নে নিজিকিম? সকলোৱে আমি কাম কৰিম নে নকৰিম? আমি সকলোৱে আজি প্ৰতিজ্ঞাবদ্ধ হ'ম আই অসমীৰ সুৰক্ষাৰ বাবে, আমাৰ ৰাষ্ট্ৰৰ বিকাশৰ বাবে দুই হাজাৰ ছাব্বিছ চনত নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত অসমত আকৌ এবাৰ আমি বিজেপি আৰু এন ডি এৰ চৰকাৰ আমি প্ৰতিষ্ঠা কৰিম আৰু সেই সংকল্প আজি আমি সকলোৱে একেলগে গ্ৰহণ কৰিম।
শুক্রবার পঞ্চায়েত প্রতিনিধি সম্মেলনেই কার্যত ছাব্বিশের ভোটের দামামা বাজিয়ে দেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে পঞ্চায়েতের প্রতিনিধিদের জন্য এক অভিলাষী প্রকল্পের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সব পঞ্চায়েত প্রতিনিধিরা পাবেন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা। রাজ্য সরকারের কর্মীদের মতনই ফ্রি চিকিৎসা পরিষেবা পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য। পঞ্চায়েত প্রতিনিধি সম্মেলনে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পয়লা জানুয়ারি থেকে কার্যকর হবে এই স্বাস্থ্য পরিষেবা।
আঁচনিৰ বিষয়েও মই ঘোষণা কৰিব খুজিছো। অহা এক জানুৱাৰীৰ পৰা আমাৰ ৰাজ্য চৰকাৰে পঞ্চায়তৰ সকলো স্তৰৰ প্ৰতিনিধি আৰু তেওঁলোকৰ পৰিয়ালৰ চিকিৎসাৰ খৰচ সম্পূৰ্ণ বিনামূল্যভাৱে বহন কৰিব।
সম্পূৰ্ণ বিনামূলীয়াকৈ ৰাজ্য চৰকাৰৰ কৰ্মচাৰীয়ে যেনেকৈ সম্পূৰ্ণ বেমাৰৰ চিকিৎসাৰ খৰচ পায়, তেনেকৈ এক জানুৱাৰীৰ পৰা পঞ্চায়তৰ প্ৰতিনিধি আৰু তেওঁলোকৰ নিকট পৰিয়ালে হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট স্বাস্থ্যৰ সকলো সুবিধা ৰাজ্য চৰকাৰৰ পৰা লাভ কৰিব।
বৃহস্পতিবার কৃত্রিম বন্যায় ভেসে গিয়েছিল গুয়াহাটি। পঞ্চায়েত সম্মেলন সফল হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছিল অনিশ্চয়তা। কিন্তু শুক্রবার প্রকৃতিও সঙ্গ দেয় শাসক দলের, তাই বাড়তি উৎসাহে দেখা গেল গেরুয়া শিবিরে। বাড়তি ঝাঁজ ছিল মুখ্যমন্ত্রীর ভাষণেও। Bureau report, N K T V Bangla.